নাই খে, বাপও নাই মাও নাই খে।
আসসালামু আলাইকুম। আপনারা আমাকে এখন দেখছেন কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় ইসলামপুর ইউনিয়ন চর ভুরুঙ্গামারীর ইসলামপুরে আমি এখন অবস্থান করছি। আমার পাশে দেখছেন একটি প্রতিবন্ধী শিশু, ওর নাম আলম। ওর জন্মের কিছুদিন পর তার মা চলে যায় এবং তার বাবাও নেই। তার দাদির কাছে সে লালন পালন হয়। তার যে একটি চলাফেরার মতো একটি হুইল চেয়ার বা কোনো ইয়ে থাকবে সেটিও তার উপায় নেই। সে আপনি কিভাবে খান?
কষ্ট করে খেতা সেলি করে মাটি কেটে।
তার দাদি মানুষের বাড়িতে কাজ করে, খেতা সেলাই করে, নকশি কাঁথা যেটাকে বলে, এই কাঁথাগুলি সেলাই করে সে খায় এবং অন্য মানুষের বাড়িতে কাজকর্ম করে যা আয় হয়, যা টাকা বা চাউল দেয় সেটি করেই সে খায়। তার আয় ও রোজগার করার মতো কোনো উপায় নেই।
ইনার দাদির কাছে এই মানুষ হইতাছে, বাপ মাও তো নাই।